প্রিয় ইসলাম দরদি মুসলমান ভাইয়েরা, স্মরণ রাখবেন, আসছে আগামী ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার ফেদিবাজার সংলগ্ন আলিগঞ্জ আলমিনা জামে মসজিদ ও গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত হতে যাচ্ছে দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল ও ইসলামী সঙ্গীত অনুষ্ঠান। উক্ত মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে বক্তব্য পেশ করবেন উক্ত মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে আলোচনা পেশ করবেন বাংলাদেশের দ্বিতীয় আমির হামজা খ্যাত বাংলাদেশের দ্বিতীয় আমির হামজা খ্যাত বক্তা হযরত মাওলানা আলমগীর হুসাইন বিপ্লবী নীলফামারী।
নব্বই ভাগ মুসলমানের দেশে আজ অনেক মানুষ আছে কোরআন নিয়ে গবেষণা করে না। ওই আগে বললাম, নিজেও পড়ে না, অন্যকে পড়তেও দেয় না।
এছাড়াও বিশেষ মেহমান হিসেবে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা রায়হান তরফদার, খতিব ও মুহতামিম, মণ্ডলবাড়ি অমরজান মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স, আশুলিয়া, সাভার, ঢাকা। মাহফিলের প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী গানের শিল্পী, সারা বাংলার শিল্পীদের ওস্তাদ সুর সম্রাট মশিউর রহমান, সুর সম্রাট মশিউর রহমান, ঢাকা।
মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
এছাড়াও মাগরিবের নামাজের পর অনুষ্ঠিত হবে মঞ্চ মাতাবেন মাহফুজের নেতৃত্বে চিত্রা শিল্পগোষ্ঠী নড়াইল।
সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অ্যাডভোকেট আতাউর রহমান বাচ্চু, অ্যাডভোকেট আতাউর রহমান বাচ্চু, সভাপতি আলকোবা ইসলামী ওয়েলফেয়ার ট্রাস্ট নড়াইল।
উক্ত ষোলো তারিখ রোজ রবিবার রাতের মাহফিলে সবাই দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। মহিলাদের জন্য প্রজেক্টর ও পর্দা সহকারে মাহফিল দেখার সুব্যবস্থা করা হয়েছে। তাই যোগ দিন সকলে দলে দলে রবিবারে ফেদি বাজারের আলীগঞ্জ আলমিনা জামে মসজিদের মাহফিলে।